আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশি ম্যাংগো ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ আয়োজন করছে বাংলাদেশ এবং কাতার যৌথভাবে। এই আয়োজনকে কেন্দ্র করে অনেক ভালোভাবে কিন্তু তারা এই আয়োজনকে সাজিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা বিস্তারিত এই ফেস্টিভ্যাল সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই ফেস্টিভ্যালটি মূলত কাতার দোহার প্রাণকেন্দ্র সুক ওয়াকিফে অনুষ্ঠিত হচ্ছে। আপনি যদি বর্তমানে সুক ওয়াকিফে যান তাহলে কিন্তু খুব জমকালো এই আয়োজনটি আপনি দেখতে পাবেন। এই ফেস্টিভ্যালটি মূলত পঁচিশে জুন দুই হাজার পঁচিশ থেকে শুরু করে একই জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রায় এক সপ্তাহ এই ফেস্টিভ্যাল চলবে। আপনি যদি এই ফেস্টিভ্যালে আসতে চান তাহলে বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত এই ফেস্টিভ্যাল খোলা থাকবে। আপনি যে কোনো সময় এর মধ্যে গেলে আপনি এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারবেন। মূলত এই ফেস্টিভ্যালে যে কোনো কেউ অংশগ্রহণ করতে পারবে বা যে কোনো কেউ যেতে পারবে। তাছাড়া এই ফেস্টিভ্যালে যদি আপনি যান, বাংলাদেশের বিভিন্ন ধরনের আম আপনি দেখতে পাবেন। এই সকল আমগুলো মূলত বাংলাদেশ থেকে আনা হয়েছে এই ফেস্টিভ্যালের জন্য। তাই যারা প্রবাসী রয়েছেন, অনেকদিন ধরে আমের স্বাদ পাননি দেশের, আপনারা চাইলে এই ফেস্টিভ্যালে গেলেই এই আমের স্বাদ কিন্তু আপনারা পেয়ে যাবেন। মূলত এখানে যে সকল ফ্রুটস রয়েছে, আম ব্যতীত কিন্তু আরও নানা ধরনের ফ্রুটস সেখানে আনা হয়েছে। আপনি যদি আম প্রেমী হন বা বাংলাদেশের ফল খেতে চান, অবশ্যই আপনি সেখানে যেতে পারেন এবং ফরমালিন মুক্ত সম্পূর্ণ এই ফলগুলো আপনি চাইলে সেখান থেকে নিতে পারবেন। তাই ইতিমধ্যেই এই ফেস্টিভ্যাল শুরু হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে বাংলাদেশের প্রবাসী কিন্তু ইতিমধ্যে এই ফেস্টিভ্যালে আসা শুরু করেছে। বাংলাদেশের আম শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু বাংলাদেশের আম অনেক পছন্দ করে থাকে। এই ফেস্টিভ্যালে আসার পর আমরা যা দেখতে পেয়েছি, শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন প্রবাসী এবং বিভিন্ন ভাষাভাষীর মানুষ কিন্তু এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে এবং প্রচুর পরিমাণে আম ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই ফেস্টিভ্যালের আয়োজকরা আশা করছে প্রায় এক সপ্তাহের মধ্যে একশো টন আম তারা বিক্রি করতে পারবেন। শুধু আমের মধ্যেই এই ফেস্টিভ্যাল সীমাবদ্ধ নয়, আম ছাড়া রয়েছে আনারস, কাঁঠাল, লিচু, কমলা লেবু এবং বিভিন্ন ধরনের আরও ফ্রুটস। আপনি যদি ফ্রুটস প্রেমী হন অবশ্যই এই ফেস্টিভ্যালে যান। যদি আপনার ফ্যামিলি থেকে থাকে, ফ্যামিলি নিয়েও যাওয়ার সেখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তাছাড়া শুধুমাত্র আম, জাম, কাঁঠাল, লিচুর এর মধ্যে সীমাবদ্ধ নয়, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল খোলা হয়েছে। আপনি চাইলে সেখানেও গিয়ে কেনাকাটা করতে পারেন। এই আয়োজনটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে করা হচ্ছে এবং কাতারের গভর্নমেন্ট থেকে কিন্তু এই আয়োজনের জন্য খুব ভালোভাবে সহায়তা করা হচ্ছে। তাই আপনারা যারা প্রবাসীরা রয়েছেন, আপনারা অবশ্যই এই ফেস্টিভ্যালে যান এবং আপনাদের একটি ভালো সময় সেখানে কাটিয়ে আসুন।
আশা করছি আপনারা সেখানে গেলে ভালো ফরমালিন মুক্ত আম পাবেন, ফ্রুটস পাবেন এবং ভালো একটি সময় আপনারা সেখানে স্পেন্ড করতে পারবেন। আমরা আয়োজকদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা বলেছেন বাংলাদেশের প্রায় সকল ভ্যারাইটির আমই কিন্তু এই ফেস্টিভ্যালে আনা হয়েছে। এই ফেস্টিভ্যালের সাধারণত দুটি উদ্দেশ্য রয়েছে। এক, যে সকল কাতার প্রবাসীরা কাতারে রয়েছেন তাদের আমের চাহিদা বা বাংলাদেশের আমের চাহিদা পূরণ। দুই, বাংলাদেশের আমকে বিশ্ব দরবারে পরিচিতি করা। যেহেতু বাংলাদেশের আম ইতিমধ্যেই বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে, এই পরিচিতি লাভকে সুদূর প্রসারী করার মূল উদ্দেশ্যই কিন্তু এই ম্যাংগো ফেস্টিভ্যাল। আয়োজকরা বলছে যে সকল আম তারা বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন সকল আমই কিন্তু ফরমালিন মুক্ত এবং খুব সুস্বাদু আম তারা কিন্তু এই ফেস্টিভ্যালের জন্য নিয়ে এসেছেন। তাই যারা আপনারা যাওয়ার জন্য আগ্রহী অবশ্যই আপনারা যান, সেখানে কিন্তু খুব ভালো এবং সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি স্টলই কিন্তু সাজানো হয়েছে। আপনারা গেলে সেখানে কিন্তু আপনাদের খুব ভালো সময় কাটবে বলে আমি আশা করছি। তাই আপনারা যারা যেতে চান কাতারে সুক ওয়াকিফে যাবেন বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, পঁচিশে জুন থেকে একে জুলাই পর্যন্ত এই আয়োজনটি চলবে। তাই যারা কাতার প্রবাসীরা আছেন অবশ্যই আপনারা সেখানে চাইলে এই সময়ের মধ্যে যেতে পারবেন। পঁচিশে জুন প্রথম দিনেই আমরা দেখতে পেলাম খুব প্রবাসী সাড়া দিয়েছে এই ফেস্টিভ্যালে এবং খুব ভালোভাবে কিন্তু তারা আম ক্রয় করে নিয়ে যাচ্ছে এবং তাদের ভালো সময় কাটিয়ে দিচ্ছে। তাছাড়া পরিবার নিয়েও কিন্তু অনেক প্রবাসী এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে। কাতারে অনুষ্ঠিতব্য যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম বা ফেস্টিভ্যালে সবার জন্য কিন্তু সবসময় উন্মুক্ত থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পরিবার নিয়ে যারা যেতে পারেন তাদের জন্য সব জায়গায় উন্মুক্ত করা হয়। তবে সবচেয়ে ব্যতিক্রম করেছে এই ফেস্টিভ্যালটি। এই ফেস্টিভ্যালে ব্যাচেলার, পরিবার এবং যে কোনো কেউ চাইলে আপনি সেই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারবেন, কোনো রকম এন্ট্রি ফি বা টিকিটের প্রয়োজনও হবে না। তাই আপনারা যারা ফ্রি থাকবেন অবশ্যই এই ফেস্টিভ্যালে অংশগ্রহণ করবেন এবং বাংলাদেশের আমের স্বাদ অবশ্যই নেবেন। আশা করছি আপনারা যারা কাতার প্রবাসীরা রয়েছেন তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে কাতার ম্যাংগো ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যেই সকল প্রবাসীরা কাতারে রয়েছে সকলের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায় এবং যাতে করে সবাই এই ম্যাঙ্গো ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।